ওপিনিয়ন, কমেন্ট এগুলো প্রচণ্ড ম্যাটার করে, জানো তো, প্রচণ্ড ম্যাটার করে। কারণ আমরা কার বিষয় কি ওপিনিয়ন দিয়ে দিলাম, কার বিষয় কি স্টেটমেন্ট দিয়ে দিলাম, কাকে কি কমেন্ট করে ফেললাম, সেটা করার আগে আমার মনে হয় যদি একবার ভেবে নেওয়া হয় তাহলে সেটা বেশি বেটার। কারণ একবার যদি তুমি সেটা করে ফেলো তখন কিন্তু সেই মানুষটার মনের মধ্যে যদি সেটা না হয় খারাপ লাগার একটা জায়গা থাকে। হ্যাঁ, আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন, প্রত্যেকের কথাই বলবো, আমরা না এইসব ঘা খেয়ে না ভীষণ মানে ওই লোহা টাইপস হয়ে গেছি আমরা। তো আমাদের কাছে এগুলো কোনো ম্যাটারই করে না, কে কি বললো না বললো। একটা জিনিস পরিষ্কার বুঝে গেছি যে দুনিয়াতে তুমি একা না, দুনিয়াতে হাজার রকমের মানুষ আছে, লাখ রকমের মানুষ আছে। সেই মানুষগুলোর প্রত্যেকের আলাদা আলাদা মানসিকতা, আলাদা আলাদা চিন্তা ভাবনা। তো কে তোমার বিষয়ে কি বললো ডাজন্ট ম্যাটার, বাট এটা মাথায় রাখতে হবে কষ্ট পেলে বা খারাপ লাগলে চলবে না। কারণ যারা তোমার বিষয় বলছে তারা তোমাকে জানে না, তোমাকে চেনে না, তোমাকে এইটুকু স্ক্রিনটার মধ্যে সে তোমাকে দেখছে, আর সেই বিষয় তাদের আমাদের করা ওই 20-25 মিনিটের ভিডিওর ওপরে তারা একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের চিন্তাভাবনা আগেই ঠিক করে রাখা উচিত যে আমরা যারা অ্যাজ এ ভিউয়ার্স কোনো ক্রিয়েটারকে দেখছি তার ওভারঅল সবটা দেখার পরে দুটো বক্তব্য রাখা উচিত। তার আগে বোকা বোকা কমেন্ট সেকশানে করলে পরে সেটা খুবই মানে হাস্যকর একটা ব্যাপার হয়ে যায়। এবার আজকে আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে কথা বলতে এসেছি। যদিও বা বেশ বছরখানেক আগে এদেরকে নিয়ে আমি একটা কথা বলেছিলাম, ভিডিও করেছিলাম, ভিডিওটায় ভালো রিচ খেয়েছিল, সবাই অ্যাপ্রিসিয়েটও করেছিল, কারণ যে টপিকটা আমি তুলে ধরেছিলাম ঠিক সেই রকমই আজকেও একটা সেই রকমই সেই ফ্যামিলিটারই একটা টপিক নিয়ে চলে এসেছি। এর দিদিও হচ্ছে ব্লগার, খুব নাম করা ব্লগার, বেশ বড় ক্রিয়েটার, বাট একদম সাদা মাটা নর্মাল। এও একটা গ্রামের মেয়ে, দিদি থেকেই ওর ব্লগিং চ্যানেলের সূত্রপাত। বেশ ভালো ঘরে বিয়ে হয়েছে গ্রামে থাকা সত্ত্বেও। এবার এই যে বিয়ে হওয়া, কোথায় বিয়ে হচ্ছে, সেই মেয়েটি বিয়ের পরে কেমন আছে, তার অ্যাক্টিভিটি কি আছে, সেই সমস্তটা কিন্তু আমাদের বলে দেয় যে সে কতটা হ্যাপি আছে, কতটা খুশি আছে। কিন্তু যদি আননেসেসারি আমরা কিছু বক্তব্য রেখে দিই যেটা না দেখে, না শুনে, না বুঝে, তাহলে সেটা ভীষণ পরিমাণে খিল্লির পাত্র হয়ে যায়। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, হ্যাপি মানডে। আজকে সপ্তাহের প্রথম, দিন, ছেলেরা গেছে স্কুল, <clears throat> husband 4টের সময় <laughs> বেরিয়ে গেছে। তো যথারীতি এখন আমার রেগুলার ডিউটির টাইমের সাথে সাথে আমার এই যে ডিউটি ওয়াইটির, সেটাও কন্টিনিউ করার সময় এসে গেছে। নালে ওরা যেদিনকে বাড়িতে থাকে খুব চাপের একটা বিষয় যে তোমরা তো সেটা জানো। তো কালকের ভিডিওটাও আমাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করেছো, বিগত কিছুদিনের ভিডিওতে তোমরা অ্যাপ্রিসিয়েট করছো, তোমরা জিনিসটাকে বোঝার চেষ্টা করছো। আমি যেটা বলতে চাইছি তোমাদের সাথে আমি সহমত, মানে তোমরা হতে পারছো আমার সাথে, এটা দেখে আমার ভালো লাগছে যে ভুলভ্রান্তি কিছু হচ্ছে না। তো যাই হোক, এখন যাদেরকে নিয়ে কথা বলতে এসেছি এটা হচ্ছে লাইফ কলিংয়ের পৃথা। যদি ভুল না বলি নামটা, তোমরা যথেষ্ট ভালো করে চেনো।
ও মানে ও নেবে, ওটা ওর জিম্মায় চলে এসেছে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। খাবার চলে এসেছে, গরম গরম ভাত, মোচার ঘন্ট নেওয়া হয়েছে, ধোকার ডালনা, আর এদিকে আছে শুক্তো। আমার একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ডাব চিংড়ি। আমার অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা, আজকে খাবো। এদিকে চলে এসেছে স্পেশাল ডাব চিংড়ি, আর বাকিরা সবাই খাচ্ছে পমফ্রেট মাছ। এদিকে এসে গেছে চাটনি।
বলবে বল। জয় জগন্নাথ।
না, রসগোল্লাকে পড়া।
আমি কিন্তু ভিডিও করে ফেলেছি অলরেডি।
ও ভিডিও ছাড়তেও পারলি।
তুমি যা বলবে বলো। মানে পুড়িয়েছে না হচ্ছে ভালো করে একটা।
অনেকদিন পর আমি লাইফ কলিংয়ের ভিডিওটা দেখলাম, আমার বেশ ভালো লাগলো ভিডিওটা। বাট তার সাথে সাথে কিছু নেগেটিভ কমেন্টের আমি সম্মুখীন হলাম, যারা এমন এমন কিছু কমেন্ট করেছে যে কমেন্টগুলো সত্যি হাস্যস্কর, সত্যি হাস্যস্কর। দেখো, আমি এখানে আমার সাইডে একটা ছবি আমার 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 বড় ছেলে হওয়ার পরে যখন মোটামুটি ও বসতেও শেখেনি তখনও, উপর হয়, আমি তো আমার হাজব্যান্ড তো উড়িষ্যাতে পোস্টিং ছিলেন, তো সেই সময় তখন আমরা যাজপুর উড়িষ্যায় ছিলাম। তো সেখানে একজন নাম করা একটা মন্দির আছে, তারিণী মায়ের মন্দির। তো সেই মন্দিরে দর্শন করতে গেছিলাম আমার ছেলেকে নিয়ে, কারণ যখন ও 3 মাসের গর্ভে ছিল, তো সেই সময় আমি গেছিলাম, মায়ের কাছে মানত ছিল যে আমার সন্তান হলে ওকে নিয়ে আমি মা তোমার দর্শনে আসবো। তো আমি গেছিলাম সানিকে নিয়ে। এই ছবিটা যেটা তোমরা দেখতে পেলে, সেই ছবিটাতে তোমরা আমাকে কীরকম দেখছো, সেই রিম্পা আর এই রিম্পাতে কিন্তু একটা হিউজ পরিবর্তন, হিউজ ডিফারেন্স। কারণ এত আমি রোগা হয়ে গেছিলাম, আমি আমার বড় ছেলে হওয়ার পরে বীভৎস পরিমাণে রোগা হয়ে গেছিলাম, মানে আমাকে মরা কাঠ বলা ছাড়া কিছু যাবে না। এখন যেমন একদম গোলু হয়ে গেছি, সবাই গোলু ছাড়া রিঙ্কু ছাড়া কেউ ডাকো না, আর সেই সময় একদম মরা কাঠ হয়ে গেছিলাম, মানে সুকেও হার মানিয়ে দেবো এতটাই রোগা হয়ে গেছিলাম। তো বুঝলি তো সু, এই মোটা বডি শেমিং করা এগুলো একটুখানি বুঝতে হয়, কারণ দুটো সন্তান, তারপরে নিজেরা টেক কেয়ার করা না, তারপরে এই যে গ্রো হয়েছে, তারপর আমার একবারে গ্রো হয়ে গেছে, গ্রোই হয়ে গেছে, গ্রো। যাই হোক, তো এই পৃথা ভীষণ রোগা হয়ে গেছে, মানে এমনই রোগা হয়েছে, ওর রোগাটা না চোখে লাগছে যে হ্যাঁ রোগা হয়েছে, যেমন আমি হয়েছিলাম। তো ওর সিচুয়েশনটা আমি বুঝতে পেরেছি, কারণ দেখো কি বলবো, বাচ্চা হওয়ার পরে বয়সটা যখন একটু অল্প থাকে, কারণ আমিও যখন আমার বিয়ে হয়েছিল একদম 20-তে বিয়ে হয়, তো ডটে ডটে, আর 21-এ আমার বেবি, মানে ফার্স্ট চাইল্ড আমার, তো একদম 1 বছরের মাথায়, কারণ আমার শাশুড়ি মার একটুখানি মানে ছিল যে না তোমরা নিয়ে নাও, বড় বউ নিয়ে নাও, নিয়ে নাও, এই ওই সানির টাইমেই আমার শাশুড়ি মা একটু কানের সামনে এরকম বলেছে এক আধবার, ঠিক আছে, এমন কিছু প্রেশার দেয়নি, বাট হ্যাঁ বলেছে দু একবার। আর সবচেয়ে বড় কথা, যার যখন আসার একটা ইয়ে থাকে সে তো আসবে। তো আমি ওই টাইমটা কাটিয়েছি, আমি দিশাহীন হয়ে যেতাম অনেক সময়, আমি গুছিয়ে করতে পারতাম না, কারণ যেহেতু আমি পুরো ফ্যামিলি ছেড়ে বাইরে থাকতাম, তো বাচ্চাকে ট্যাকেল করার গাইডটা একটু কমই, আর তখন আবার এই ইউটিউব ফিউটিউব এতটা চল ছিল না, তো যে ওখান থেকে টিউটোরিয়াল দেখে নেবো how to care a new born baby. তো যাই হোক, তো কিন্তু যে বাড়িতে ছিলাম সেই বাড়ির মৌসি খুব হেল্প করেছে, সুজি বানাতে পারতাম না তো আমাকে দেখিয়ে দিয়েছে, দেখো সবই পারতাম, আবার কিছু জিনিস পারতাম না, তো সেইগুলো আমাকে উনি খুব সুন্দর করে দিয়েছে। বাচ্চার ক্ষেত্রে এটাকে এতটুকু করবে, এতটুকু সেদ্ধ করবে, এতটুকু বয়েল হবে, এইটা খুব সুন্দরভাবে উনি ইয়ে করে দিয়েছে। তো গাইড পেয়েছিলাম আস্তে আস্তে। সেই সময় আমি এরকম পৃথার মতন একটা মরা চিতার কাঠের মতন রোগা হয়ে গেছিলাম। কিন্তু এই যে মায়ের রোগা হয়ে যাওয়াটার মানেই হচ্ছে যে শ্বশুরবাড়ির লোকজন সেই মাকে টেক কেয়ার করছে না, তাই সে এতটা রোগা হয়ে গেছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি জানি না আপনারা মহিলা হয়ে কি করে এই ওপিনিয়নটা চট করে দিয়ে দেন যে মিটেছে বিয়ের শখ, খুব শখ হয়েছিল বিয়ে করার, হ্যাঁ বাবা মা একটু খেয়াল করেনি, কিচ্ছু করেনি, বিয়ে দিয়ে দিয়েছে। আমি যতটুকু পারবো তোমাদের সাথে ছোট ছোট ক্লিপস আমি চেষ্টা করবো এর সাথে অ্যাটাচ করে দেওয়ার, যেখানে পৃথারা গেছে দক্ষিণেশ্বরে, জগন্নাথ, এই সরি দক্ষিণেশ্বর বলছি, পুরীতে জগন্নাথ ধামের মন্দিরে, তো মানে সেখানে জগন্নাথ দর্শন করতে। ওদের যে এই যে ঘোরার যে ইয়েটা, এটা এত সুন্দর, এত লাইভলি ও শেয়ার করেছে, বিশেষ করে ওর শ্বশুর শাশুড়ি, ওর ঠাকুমা শাশুড়ি প্লাস হাজব্যান্ড মেয়েকে নিয়ে ও একটা বেশ জলি ফ্যামিলি, একটা সুন্দর অ্যাটাচ বন্ডিং একটা ও ওখানে দেখিয়েছে, যেখানে ওর শ্বশুর শাশুড়িকে নিয়ে দিব্যরাম রয়েছে, হাজব্যান্ডের সাথে ইয়ার্কি ঠাট্টা করছে। তার থেকেও বড় কথা, প্রতিদিন ভালো ভালো জায়গায় খেতে যাচ্ছে, সপ্তপদী স্বাদে আলাদা আলাদা, তো এগুলো আমাদের ঘোরা তো জানি, এর ইয়েটা আমার জানা আছে যে কতটুকু কি ইয়ে, কারণ আমার হাজব্যান্ড ভীষণ বাঙালি খাওয়ার প্রেমী, তো উনি খুঁজে খুঁজে এই ধরনের ভজহরি মান্না থেকে শুরু করে ভূতের রাজা দিল বর থেকে শুরু করে উনি শুধু সুদীপ্তার রান্নাঘর থেকে শুরু করে উনি এই ধরনের এটা বাবু কালচার, মানে এই ধরনের বাঙালিয়ানা রেস্টুরেন্টগুলোকে ভীষণ পরিমাণে একটা মনে হয় আমরা গেছিলাম 16 আনাতে, হ্যাঁ, মানে এই ধরনের রেস্তোরাঁ ভীষণ পরিমাণে উনি প্রেফার করেন, কষে কষা। তো এগুলো আমার জানা আছে। তো এখানে এরা খেতে যাচ্ছে। দেখো, শ্বশুরবাড়ির লোকজন বা হাজব্যান্ড যদি খারাপ হয় তো তার নেচার বা তার ব্যবহারই দেখা যাবে। আর আমি পৃথার হাজব্যান্ডকে দেখেছি ডে ওয়ান থেকে, বেশ একটা মানে কি বলবো, একটা জলি ছেলে, বেশ হাস্যকর হাসি খুশি ছেলে, শ্বশুরবাড়ির লোকজনও বেশ হাসি খুশি, একটা মাত্র ছেলের বউ, ঠিক আছে। শুধু এক হাতে তালি বাঁধে না, পৃথা ভালোবাসা দেবে, তারা দিচ্ছে না, তারা দেবে, পৃথা দেবে না, এরকম করলে হয় না, এরকম করলে হয় না, তাহলে দশাটা টিনের মতন হয়ে যায়, বুঝতে পেরেছো? তো সেখান থেকে দাঁড়িয়ে ওরা খেতে গেছে। ইভেন তোমাদের বক্তব্য হচ্ছে বাচ্চাটাকে ওর মাই কেন সবসময় ক্যারি করছে, কেন ওর শ্বশুরবাড়ির লোকজন নিচ্ছে না? না, সেটাও আছে, সেটাও আছে, তোমরা গিয়ে দেখতে পারো। যখন জগন্নাথ মন্দির থেকে ওরা বেরিয়েছে, রীতিমতন দাদুর কোলে টুপি পরে দাদু এইভাবে আগলে রেখে দিয়েছে। ইভেন যখন ওরা রেস্তোরাঁতে খেতে গেছে, আমি বলছি না আমি ছোটো ছোটো ক্লিপসগুলো আমি শেয়ার করবো, আমি এই ভিডিওর মাঝে মাঝে আমি যেখানটা কাট করে করে ওইখানে আমি অ্যাড করে দেবো জিনিসগুলো, তোমরা দেখতে পাবে। রেস্তোরাঁতে যখন খেতে গেছে রীতিমতন ওর শাশুড়ি শ্বশুর সবাই মিলে বাচ্চাটার সাথে খেলা করছে। আপনারা কমেন্টের দ্বারা এমনই বোঝানোর চেষ্টা করেন, এক তো শ্বশুরবাড়িতে ও খুশি নেই, দ্বিতীয়ত কন্যা সন্তান হয়েছে বলে ওদের রাগ, না, কোনো মতেই না, ওদের অ্যাক্টিভিটি কোনো দিক দিয়ে বোঝাচ্ছে না। ইভেন পৃথা বলছে আমার কবে থেকেই ডাব চিংড়ি খাওয়ার ভীষণ শখ, আজকে খাবো। হ্যাঁ, একটা স্ত্রী তার হাজব্যান্ডের সাথে গেছে, শ্বশুরবাড়ির লোকজনের সাথে গেছে, তার পছন্দকে গুরুত্ব দেওয়া হচ্ছে, প্রায়োরিটি দেওয়া হচ্ছে, শুধু তার জন্যই ডাব চিংড়ি আনা হয়েছে, কারণ পৃথা ডাব চিংড়ি খাবে, বাকি সবাই কিন্তু পমফ্রেট খাচ্ছে। তো সেখানে শ্বশুরবাড়ির লোকজনের দ্বারা ও পীড়িতা, তারা যত্ন করে না, তারা দেখে না, এই আননেসেসারি কথাগুলো আপনারা কিন্তু একটুখানি বলার আগে 10 বার ভাববেন। কপাল বলে একটা জিনিস আছে, অনেকেরই তড়িঘড়ি করে বিয়ে হয়, তার মানেই যে তার কপালটা খারাপ হবে তা না। কিন্তু আমার বিয়েও কিন্তু খুব তড়িঘড়ি করে হয়েছে, কারণ চট করে দেখা, হট করে পছন্দ, হঠাৎ করেই সম্বন্ধ আসা, আর বিয়ের 3 মাসের মাথায় আমার বিয়ে হয়ে যাওয়া, সম্বন্ধ করার 3 মাসের মাথায়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসে আমার বিয়ে। হাজব্যান্ডকে তো বোঝার সুযোগই পাইনি, বিয়ের 15 দিন আগে আমরা কথা বলেছি, আমার আজও মনে আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কিছু বলবেন যখন একবার চিন্তা করবেন যে যখন একটা বিষয় আমরা একটা ওপিনিয়ন দিয়ে দিচ্ছি সেটা আমাদের বুঝে শুনে দেওয়া উচিত। ইভেন যখন পৃথা লাস্ট যখন ভিডিও শেষ করছে সেখানেও কিন্তু হাজব্যান্ডের সাথে একটা দারুণ সুন্দর বন্ডিং ও মানে শেয়ার করেছে, হাজব্যান্ডের সাথে হাসাহাসি হচ্ছে, হাজব্যান্ডের মাথায় টুপি পরিয়ে তোমাকে মেয়ের মতন লাগছে, আমাদের ভিডিও শ্যুট হলো না, আমাদের রিলস হলো না, হ্যাঁ এই বাড়ি চলে যাবো, ভাল লাগছে না। এই যে জিনিসগুলো, এইগুলো দেখেও কি আপনাদের মনে হয় না, নাকি ভিডিওটা দেখার আগেই আপনারা প্রথমেই একটা কমেন্ট পাস করে দেন যে ভিডিওটা পুরোটা দেখি, কতটুকু শো হচ্ছে তো সেটা বুঝি। মায়ের কোলে বাচ্চা আছেই মানে বেশিরভাগ সময় বাচ্চা মানে ওটা মা বেশি বাচ্চাকে নিতে ভালোবাসে, তার মানে যে বাচ্চা কখনোই কারোর কোলে যায় না। এই ধরনের আননেসেসারি কথাগুলো বলে দয়া করে নিজেদেরকে এরকম হেয় করবেন না। কারণ আমি পুরো ভিডিওটা দেখলাম যে এরকম সত্যি ও শ্বশুর শাশুড়ি এরকম করেছে। প্রথম দিক যখন দেখা শুরু করলাম আমার একটুখানি এরকম ভুলটা হয়েছিল, কারণ আমি দেখছি শাশুড়ি শ্বশুর ঢুকে পড়ছে রেস্তোরাঁর ভেতরে, বাচ্চাটাকে নেয়নি, তারা হাত পা খালি, আমারও একটুখানি ভুলটা এরকম হয়েছিল। তারপরে দেখা শুরু হলাম যখন বাচ্চাটাকে নিয়ে ও ঢুকছে আর ওর হাজব্যান্ড দরজা খুলে দাঁড়ালো, লাইক এ ডিসেন্স ম্যান, একটা যেরকম ডিসেন্ট ম্যান, যেরকম মহিলা যখন গাড়িতে বসে দরজা ওপেন করে দেয়, চেয়ারে বসতে যায় তার আগে যেমন চেয়ার টেনে দেয়, ও কিন্তু সুন্দরভাবে দরজাটা খুলে আগে দাঁড়ালো, ওর ওয়াইফ গেল, পিছনেও গেল, কোনো রাগ নেই, কোনো কিছু নেই, মুখে একগাল হাসি সুন্দরভাবে। আপনারা দেখার চেষ্টা করুন। আননেসেসারি মানুষকে পোক করতে হবে, মানুষকে ছোট করতে হবে, এই ধরনের মানসিকতা রেখে আপনারা ভিডিও দেখবেন না, দেখবেন না। এরা দুই বোনই যথেষ্ট ডাউন টু আর্থ, ভীষণ কাইন্ড হার্টেড। ওর দিদির নাম রুবি, রুবি ওরও চ্যানেল রয়েছে, ওর হাজব্যান্ডও ভীষণ পরিমাণে জলি, তার ঘরেও একটা কন্যা সন্তান আছে। তো এখন কন্যা সন্তান পুত্র সন্তান ডাজন্ট ম্যাটার, শ্বশুরবাড়ির লোকজনকে আগেই আঙুল তোলার আগে ভালো করে একটু যাচাই করে নেবেন যে যার বিষয় বলছি সত্যি কি তার শ্বশুরবাড়ির লোকজন এরকম, তাহলে বৌমাকে এতটা গুরুত্ব বা এতটা প্রায়োরিটি দিত না, তাই না? চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর অবশ্যই করে এই ভিডিওর ফাঁকে ফাঁকেই আমি কিছু ছোটো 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 ক্লিপস আমি অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও, তাহলে জিনিসটা তোমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলো অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন একটা কন্টেন্ট নিয়ে কাজ করলাম, কারণ মনে হলো এটা বলা উচিত, বোঝানো উচিত, তাই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।